আজকে আমরা আলোচনা করব কেমিস্ট্রির কিছু ধাতু এবং তার আকরিক নিয়ে। তো প্রতিটা ধাতুই প্রায় আকরিক হিসেবে পাওয়া যায়, তো সেখান থেকে আমাদের ধাতু নিষ্কাশন করতে হয়। তো আমি আজকে কিছু ইম্পর্টেন্ট ধাতু নিয়ে আলোচনা করছি। প্রথমে সোডিয়াম। সোডিয়ামের আকরিক হচ্ছে কমন সল্ট, চিলি সল্টপিটার আর বোরাক্স। এরপর calcium, dolomite, calcite, gypsum, fluorspar. এরপর অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের ডলোমাইট, কোরান্ডাম, ক্যাওলিন। তারপর পটাশিয়াম, পটাশিয়ামের নাইটার, কার্নালাইট। এরপর তামা, তামার হচ্ছে কিউপ্রাইট, চালকোপাইরাইট। আর এদের সংকেতগুলো লেখা আছে sodium Na, calcium Ca, aluminium Al, potassium K, তামা কপার সিইউ। এরপর যাচ্ছি রূপোতে, রূপোর এজি। তো সিলভার, ওর হচ্ছে আর্জেন্টাইট, ওটা ইম্পর্টেন্ট আছে। তারপর সোনা, সোনা এইউ। সোনা সাধারণত প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়, তবে ক্যালাভেরাইট একটা আকরিকও আছে। এছাড়া জিঙ্ক, জিঙ্ক হচ্ছে দস্তা, জেডএন সংকেত। এর জিঙ্ক ব্লেন্ড হচ্ছে একটা আকরিক, আর এটা হচ্ছে ক্যালামাইন। এরপর চলে যাবো পারদ। পারদ হচ্ছে মার্কারি, আর এইচজি সংকেত। মোস্ট ইম্পর্টেন্ট একটা আকরিক হচ্ছে সিন্নাবার। এরপর লোহা, আয়রন, এফি সংকেত। আয়রন হবে হেমাটাইট, সিডারাইট, ম্যাগনেটাইট। এরপর চলে যাবো ইউরেনিয়াম। ইউরেনিয়ামের সংকেত ইউ, ওর আকরিক ইম্পর্টেন্ট যেটা পরীক্ষায় আসে পিচ ব্লেন্ড। এরপরে ম্যাঙ্গানিজ, এমএন সংকেত, পাইরোলুসাইট। তো এইগুলো করলে মোটামুটি ধাতু আকরিকটা কভার হয়ে যাবে।